चलिया तू चलिया। सपनों की रानी कब रुत मस्तानी कब आएगी तू।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে এখান থেকে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও প্রথমে শো করবে। একটা 8 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের 6টা ছবি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন দেখতে পারবেন নিচে একটা অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও পেয়ে যাবেন। এইখান থেকে একটা 14 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটা লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন ইম্পোর্ট সাউন্ড অন লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে আপনি আপনার প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার পর যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখন আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। নিচের এই লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে এই মিউজিকের বিট অনুযায়ী ছবিগুলোকে কাটতে হবে। এইখানে দেখতে পারতেছেন একটা বড় করে একটা ওচা দেওয়া আছে, এটা বরাবর আসবেন, এটা হচ্ছে প্রথম বিট, এটা বরাবর আসবেন একদম প্রথম মাথায়। তারপর এখান থেকে আপনারা এই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এখন নিচে দেখতে পারবেন একটা স্প্লিট অপশন আছে, এখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে একটা ডিলিট অপশন দেখতে পারবেন কর্নারে, এখান থেকে ডিলিট ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করবেন। তারপর দ্বিতীয় বিটে চলে আসবেন, এখানে দেখতে পারতেছেন দ্বিতীয় বিট, এটার প্রথম মাথাতে চলে আসবেন, ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে দেখতে পারতেছেন স্প্লিট অপশন আছে, এইখান থেকে স্প্লিট অপশনে ক্লিক করবেন। তারপর এগুলোকে একটু বাঁ দিকে দিলেই এখানে আমাদের ডিলিট অপশনটা পেয়ে যাবেন। এখানে ডিলিট অপশনে ক্লিক করলে বাড়তি অংশটা ডিলিট হয়ে যাবে। তারপরের বিট দেখতেছেন এখানের মধ্যে, এটার প্রথম মাথায় আসবেন, তারপরে এইখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এখন এখান থেকে স্প্লিটে ক্লিক করে ডিলিট করে দিবেন বাড়তি অংশটাকে।
ঠিক একই নিয়মে এখানের মধ্যে প্রত্যেকটা বিট বরাবর আসবেন, যে বড় বড় বিটগুলো দেওয়া আছে ওইগুলোর প্রথম মাথাতে এসে এখান থেকে স্প্লিট করে বাড়তি অংশটা ডিলিট করবেন। এরকমভাবে সবগুলো ছবিকে এখান থেকে বিট অনুযায়ী কেটে নেবেন। আর একদম শেষের যে ছবিটা এটাকে আপনারা পিছনের অডিওটা লেয়ার সমান করে এখান থেকে রেখে দিবেন, এটাকে এখান থেকে স্প্লিট করে দিবেন। এরকমভাবে স্প্লিট করা হয়ে গেলে এখন ছবির মধ্যে আমরা অ্যানিমেশন বসাবো। তার জন্য এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে আমরা দেখতে পারবেন পম্পিং ক্যান্ডি করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। অ্যানিমেশনটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার পম্পিং ক্যান্ডি এটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির মধ্যে পম্পিং ক্যান্ডি এই অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখানে আমাদের একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ইফেক্টস এই অপশনের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। এখন এখানে মধ্যে দেখতে পারবেন অনেকগুলো ক্যাটাগরি আসবে। এখান থেকে আপনারা সরাসরি প্রথমে রিট্রো ক্যাটাগরিতে চলে আসবেন। রিট্রো ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন গার্বেল গ্রিপ করে একটা ইফেক্ট আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। এইখানে দেখতে পারবেন টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশে ধরে এইখান থেকে বাড়িয়ে একদম ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন এখানের মধ্যে আমরা আরেকটা ইফেক্ট অ্যাড করবো, এটা চাইলে আপনারা অ্যাড করতেও পারেন, আবার চাইলে নাও করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। তারপর এখান থেকে ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসে ক্লিক করার পর এখানের মধ্যে আপনারা ট্রেন্ডিং অপশনের মধ্যে পেয়ে যাবেন। যদি ট্রেন্ডিং অপশনের মধ্যে না থাকে আপনাদের ক্ষেত্রে নাইট ক্লাবে থাকবে হোয়াইট ফ্ল্যাশ 2 করে, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে এইখানের মধ্যে আছে হোয়াইট ফ্ল্যাশ 2, এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনারা এই টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এটাকেও সেমভাবে ঠিক লেয়ারের শেষ অংশ ধরে বাড়িয়ে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। আর এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটাকে দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানের মধ্যে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।